আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন সবাই? আমি আপনাদের জীবন ভাই। তো সবাইকে জুম্মা মোবারক। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি জুম্মা নামাজ পড়তে একা একা, কারণ সবাই ডিউটি করতে ব্যস্ত। তো আমি ডিউটি বাদ দিয়ে চলে আসছি জুম্মা নামাজ পড়তে। আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন, যেদিনই আমি জুম্মা নামাজ পড়তে গেছি আমার সাথে দু একজন লোক ছিল। তো সবাই আজকে ডিউটি নিয়ে ব্যস্ত। তো আজকে আমি একাই এসেছি ডিউটি থেকে নামাজ পড়তে। তো দেখতেই পারতেছেন মোড়ের এক পাশে দাঁড়িয়ে আছি, কখন গাড়ির সিগন্যাল পড়বে তখন ওই পারে যাব। তো সিগন্যাল পেয়ে রাস্তার এপারে চলে আসলাম। দেখতেই পারতেছেন হেঁটে হেঁটে যাচ্ছি একা একা। আজকে অনেক রোদ উঠেছে, তো সুন্দরভাবে যাচ্ছিলাম মসজিদে, দেখতেই পারতেছেন। তো তারপর অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম আমাদের মসজিদের আগে। তো দেখতেই পারতেছেন একা একা হেঁটে যাচ্ছি, কথা বলার মানুষটা নাই সাথে, কারণ একা একা যাচ্ছি নামাজ পড়তে, সবাই ডিউটি নিয়ে ব্যস্ত। দেখতেই পারতেছেন রাস্তার দুই পাশে গাড়ি পার্কিং করা, কারণ সবাই গেছে নামাজ পড়তে। তো এর মধ্যে একটা তো একা একা হাঁটতে বোর লাগছিল, কথা বলার মতো মানুষ নাই সেই জন্য। তো হাঁটতে হাঁটতে মসজিদের প্রায় কাছে চলে এসেছি। দেখতে পারতেছেন দুই পাশে শুধু গাড়ি পার্কিং করা, কারণ এই গাড়ি সব মানুষ গেছে মসজিদে নামাজ পড়তে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম একা একা। তো ওই যে দেখতে পারলেন মসজিদ, এই মসজিদে নামাজ পড়ি আমরা সবাই। তো একটা কথা কি, নামাজ পড়ছিলাম দুই জুমা আগে, তো কাজের চাপের জন্য জুম্মা নামাজ পড়তে পারি না মালয়েশিয়াতে। তো আগের নামাজের সময় ছিল একটা বেজে পঞ্চাশ মিনিট, আমি সেই উদ্দেশ্যেই গেছি, কিন্তু গিয়ে দেখি টাইমটা বদলাই ফেলাইছে। টাইম এখন নামাজ পড়ায় একটা তিরিশে। তো তাড়াহুড়া করে গেলাম, এইটুকু যেয়ে দেখি ইমাম খুতবা পড়াচ্ছে, খুতবা পড়াই শেষ। দেখতে পারতেছেন মানুষে কাতারে দাঁড়াই গেছে নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে জুম্মা নামাজ শেষ করলাম। তো আজকে নামাজটা পড়তে অনেক ভালো লাগছিল। তো দেখতে পারতেছেন জুম্মা নামাজ পড়ে সবাই বের হয়ে পড়ছে, আমিও বের হয়ে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মোবারক। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।